সকালে উঠে ফল খাওয়া ভালো নাকি দুপুরে? কলা কি খালি পেটে খাওয়া উচিত? আম, লিচু, আপেল সব ফলই কি সমান উপকারী? আপনি যদি প্রতিদিনের খাদ্য তালিকায় ফল রাখেন কিন্তু বুঝতে না পারেন কোন ফল কখন খাওয়া ঠিক, তাহলে আজকের ভিডিওটা একেবারে আপনার জন্য। এই ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ আজ আমরা জানব ফলের পুষ্টিগুণ, সঠিক সময় এবং কিছু প্রচলিত ভুল ধারণা। স্বাস্থ্য সচেতন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের শুদ্ধি লাইফের পুষ্টি গল্প। ফল খাওয়ার পেছনের বৈজ্ঞানিক যুক্তি। ফল খাওয়ার প্রধান উদ্দেশ্য আমাদের শরীরকে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার দেওয়া। প্রতিটি ফলে আলাদা আলাদা উপাদান থাকে, যেমন আপেল পেট ভরায়, হজমে সাহায্য করে। কলা শক্তি দেয়, পটাশিয়ামে ভরপুর। কমলা ভিটামিন সি এর উৎস। আঙুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আম বিটা ক্যারোটিন ও ভিটামিন এ। কিন্তু কেবল কোন ফল খাচ্ছি তা নয়, কবে খাচ্ছি সেটাও গুরুত্বপূর্ণ। কোন সময় কোন ফল খাবেন? সকালবেলা খালি পেটে। সকালে খালি পেটে ফল খাওয়া খুব উপকারী, তবে সব ফল নয়। আপেল, পেঁপে, কমলা, নাশপাতি খালি পেটে খাওয়া যায়। কলা, আম, লিচু খালি পেটে খেলে গ্যাস, অম্বল হতে পারে। সকালে ফল খেলে তা দ্রুত হজম হয় এবং শরীর সারাদিনের জন্য শক্তি পায়। দুপুরে বা লাঞ্চের পর। লাঞ্চের 1 ঘন্টা পর আঙুর, বেদানা, আনারস, পেয়ারা খাওয়া ভালো। এতে হজমে সাহায্য করে ও পেট ঠান্ডা রাখে। বিকেলবেলা বিকেল 4টা থেকে 6টার মধ্যে কলা, আম, লিচু খেতে পারেন। এ সময় গ্যাসের সমস্যা কম থাকে। রাতের দিকে অনেকে রাতে ফল খান, তবে খুব ভারী বা মিষ্টি ফল নয়। পেয়ারার মতো হালকা ও হজম শক্তি বাড়ানো ফল খাওয়া যেতে পারে। ফল খেয়ে সঙ্গে সঙ্গে জল খাবেন না, অন্তত 30 মিনিট বিরতিতে জল পান করুন। ফল খাওয়ার কিছু প্রচলিত ভুল ধারণা। ফল যত বেশি তত ভালো। না, অতিরিক্ত ফলে সুগার ও ফ্রুক্টোজ বাড়ে, যা ডায়াবেটিস বাড়াতে পারে। ফলের রস ফলের বিকল্প। ফলের রস থেকে ফাইবার বেরিয়ে যায়, তাই আসল ফলই শ্রেয়। রাতের খাবারে ফল খেলে ওজন কমে। সত্যি নয়, রাতে মিষ্টি ফল খেলে ওজন বাড়তেও পারে। কোন ফল কোন সমস্যা হলে খাবেন?
কাবজ, পেঁপে, কমলা, আমলকি। গ্যাস অম্বল হলে পেয়ারা, আপেল, বেদানা। ক্লান্তি দূর করতে কলা, খেজুর, আম। হজমে সমস্যা হলে আনারস, পেঁপে, পাকা আম। রক্তশূন্যতা হলে বেদানা, কলা, আঙুর। ছাত্রছাত্রীদের জন্য ফল। ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তি বাড়াতে আখরোট, ব্লুবেরি, আমলকি, আঙুর নিয়মিত খাওয়া উচিত। এগুলো ব্রেনের নিউরনের কার্যকারিতা বাড়ায়। বয়স্কদের জন্য কোন ফল উপকারী? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হজমের সমস্যা হয়, সেই অনুযায়ী হালকা ও সহজপাচ্য ফল। পেঁপে, আপেল, কমলা, কাঁঠাল বীজ সেদ্ধ এসব ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কবে ফল খাবেন না? খাওয়ার পরপরই ফল নয়। জ্বর, কাশি থাকলে কাঁচা কলা, লেবু, তেঁতুল এড়িয়ে চলুন। ডায়াবেটিস থাকলে মিষ্টি ফল যেমন লিচু, আম, কলা কম খান। ছোটদের জন্য ফল খাওয়ার অভ্যেস। শিশুর 6 মাস বয়স থেকে কমলার রস, পাকা পেঁপে, আপেল সেদ্ধ দেওয়া যায়। 1 বছর পর কলা, পেয়ারা, বেদানা ইত্যাদি ধীরে ধীরে অভ্যেস করানো উচিত। ফল কাটা অবস্থায় রাখা কি ঠিক? কাটা ফল 10 থেকে 15 মিনিটের বেশি রাখা উচিত নয়। ফ্রিজে রাখলেও পুষ্টিগুণ নষ্ট হয়। তাই যতটা দরকার ততটাই কেটে সঙ্গে সঙ্গে খেয়ে নিন। ফল কিনে কিভাবে পরিষ্কার করবেন? সোজা পানিতে ধুয়ে নিন। ফরমালিন থাকলে একটুখানি ভিনিগার বা লবণ জল ব্যবহার করুন। ফলের খোসা যদি খাওয়া হয় তবে সেটা ভালোভাবে ঘষে ঘষে ধুতে হবে। ফল খাওয়া আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় হলেও তা সঠিক সময় ও পদ্ধতিতে খাওয়া আরও জরুরি। আজকের এই ভিডিওতে যদি আপনি নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আপনার প্রিয় ফল কোনটি, আর Shuddhi Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের পুষ্টি গল্প পাবেন এখানেই। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, পুষ্টির পথেই হোক আপনার জীবনের শুদ্ধি।